যে রিভিউ হওয়ার যে আইনি পদ্ধতি, সেই পদ্ধতির নিরিখে এটা কোনো মতে রিভিউ হতে পারে না। কিন্তু তৎসত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করবার জন্য, চাকরি প্রার্থীদের বিভ্রান্ত করবার জন্য রিভিউর গপ্প খাড়া করেছেন এবং প্রায় দুশোটা রিভিউ অ্যাপ্লিকেশন দাখিল করিয়েছেন। সবচেয়ে বড় প্রশ্ন, টাকা কে দিল এত রিভিউ করার জন্য? এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুঁজিপতিদের দালাল। এই রাজ্যের সারদা চিটফান্ডের সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই রাজ্যের মুখপাত্র যিনি তৃণমূল দলের। এই চূড়ান্ত চক্রান্তে মানুষ যতদিন না বুঝবেন, মানুষকে ক্রমশ ক্রমশ অন্ধকারে তলিয়ে যেতে হবে। তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে যাওনি কেন? আমি তো বলেছি, একটা আগে বলেছি যে তথ্য দিন, আমি মামলা করে দেবো বিনা পয়সায়। আমার এই জুনিয়রে বসেছে, মামলা করে বিনা পয়সায়। তথ্য দিন। নমস্কার।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় রিভিউ পিটিশন খারিজ সুপ্রিম কোর্টে।
স্বাভাবিক, আমি তো প্রথম দিন থেকে বলে আসছি যে রিভিউ হওয়ার যে আইনি পদ্ধতি, সেই পদ্ধতির নিরিখে এটা কোনো মতে রিভিউ হতে পারে না। কিন্তু তৎসত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করবার জন্য, চাকরি প্রার্থীদের বিভ্রান্ত করবার জন্য রিভিউর গপ্প খাড়া করেছেন এবং প্রায় দুশোটা রিভিউ অ্যাপ্লিকেশন দাখিল করিয়েছেন। সবচেয়ে বড় প্রশ্ন, টাকা কে দিল এত রিভিউ করার জন্য? সব আজকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছেন, যেটা অবধারিত ছিল। এবং এই রিভিউ খারিজ করার মধ্য দিয়ে নতুনত্ব আছে তা নয়, এটা হওয়া স্বাভাবিক ছিল, তাই হয়েছে।
পাশাপাশি আজকে সল্ট লেকে একদিকে বিকাশ ভবন এবং অন্যদিকে কল্যাণীতে দুটো বিক্ষোভে উত্তাল হয়ে গেল। একদিকে যারা টেট উত্তীর্ণ তাদের যেরকম চাকরির দাবি এবং সেখানে পুলিশের যে ব্যবহার তাদের প্রতি, গর্ভবতী মহিলা যারা তাদেরকেও টেনে হিঁচড়ে রাস্তায় ধরা এবং তাদের উপরে নানা রকমের অত্যাচার, এই এই যে পরিস্থিতিটা কি বলবেন আপনি?
এতেও কিন্তু খুব একটা নতুনত্ব কিছু নেই। আমি আবারও ধারাবাহিকভাবে বলে আসছি, জানি না আমার কথাটা শুনতে শুনতে মানুষ হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বনাম পুলিশ মন্ত্রী, তার একমাত্র লক্ষ্য হচ্ছে গুন্ডাবাজ, দুর্নীতিবাজ, ধরিবাজ, বোমবাজি যারা করেন তাদের সুরক্ষা দেওয়াটাই হচ্ছে ওর একমাত্র নীতি এবং আদর্শ। কেন উনি স্বীকৃতভাবেই নিজে ঘোষণা করেছেন আমি গুন্ডাদের নেতৃত্ব করি, এবং তাই তিনি করেছেন, আজীবন তাই করেছেন। গুন্ডামি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে পশ্চিমবঙ্গের সর্বনাশের রাস্তাটা উনি চালু করে দিয়েছেন। সে আজকে যদি কেউ মনে করেন আমি সংগঠিতভাবে নীতিভিত্তিক গণতান্ত্রিক আন্দোলন করব আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার আমাকে খুব আদর করবে, তারা আরেকটা মূর্খের সঙ্গে বাস করছেন। সেই জন্যেই যখনই কোনো আন্দোলন হবে, গণ আন্দোলন, যা মানুষের সাধারণ স্বাভাবিক ন্যূনতম অধিকার রক্ষার আন্দোলন, তার উপরে পুলিশ আক্রমণ করবেই। এই পুলিশ কিন্তু আবার পাল্টা যারা চুরি করছেন, ধর্ষণ করছেন, গুন্ডামি করছেন, বদমাইশি করছেন, তৃণমূলের তকমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের প্রশ্রয় দেবে, তাদের রক্ষা করবে। এটাই হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্ধারিত দৃষ্টিকোণ।
একেবারে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর তিন মাস অতিবাহিত হয়ে গেল, ভর্তি কবে এখন এটাই শুধু প্রশ্ন।
হবে না তো ভর্তি। পশ্চিমবঙ্গের শিক্ষা কাঠামোকে ভেঙে দিয়ে যাদের বাপ মার টাকা পয়সা আছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, আর এখানে প্রাইভেট স্কুল কলেজে ভর্তি হচ্ছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখবেন শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে বাণিজ্য করে যারা, তাদের খুব দহরম মহরম। ইলেকট্রাল বন্ডের যে বেআইনি টাকা মুখ্যমন্ত্রী পান, তারা এই সমস্ত সূত্র থেকেই পান। সুতরাং আপনাদের বুঝতে হবে, জনগণকে বুঝতে হবে যে এই রাজ্যের প্রত্যেকটা পদক্ষেপের পেছনে মুখ্যমন্ত্রীর দুর্নীতিমূলক প্রকল্প আছে। এটা যতদিন না বুঝবেন পশ্চিমবঙ্গের জনগণ, ততদিন পশ্চিমবঙ্গের জনগণকে দুর্ভোগের শিকার হতে হবে।
মাধ্যমিক পাশ করলেই রাজ্যের বেকাররা পাবে পনেরোশো টাকা।
এটা এর ইঙ্গিতটা কি? এর ইঙ্গিতটা হচ্ছে মাধ্যমিক পাশ করার পর তোমাকে আর উচ্চ শিক্ষার দেয় যেতে হবে না, তুমি পনেরোশো টাকা নিয়ে এদিকে ঘুরে বেড়াও, নাচাগানা করো, তারপর তুমি আমাদের বেগার শ্রমিক খাটার জন্য, শ্রম দেওয়ার জন্য অপেক্ষা করো। পুঁজিপতিদের একটা সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে বৃহৎ শ্রম ভান্ডার তৈরি করা, শিক্ষিত শ্রম ভান্ডার তৈরি করা। যারা কাজ পাবে না তারা বসে থাকবে, যাতে পুঁজিপতিরা তাদের সুবিধা মতো তাদের শ্রমকে ব্যবহার করে মুনাফা অর্জন করতে পারেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুঁজিপতিদের দালাল। সেই জন্যই তিনি অকপটে বলতে পারেন শ্রমিক ধর্মঘট করা যাবে না, কিন্তু চুরি চুরি বদমাইশি ডাকাতি সব করা যাবে। এটা মানুষকে বুঝতে হবে। যারা বুঝছেন না তারা পশ্চিমবঙ্গের ক্ষতি করছেন। যখন আগামী দিনে ইতিহাস লেখা হবে, এই সমস্ত মানুষরা মুখ লুকাবার জায়গা পাবেন।
সারদা কাণ্ডে অসংখ্য সাধারণ মানুষের যে টাকা সেটা প্রতারণা হয়েছে এবং সুদীপ্ত সেন এবং দেবযানীর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন সেই সাধারণ মানুষ, সেই অভিযোগের তদন্ত করেছেন পশ্চিমবঙ্গ পুলিশ। রাজ্য সরকারের আইনজীবী এবং রাজ্যের পুলিশ মিলে অভিযোগ প্রমাণে সম্পূর্ণ ব্যর্থ হলেন, যার ফলে সুদীপ্ত সেন এবং দেবযানী আজ আদালত থেকে বেকসুর খালাস পেলেন এই মামলায়।
দেখুন, রাজ্যের সারদা চিটফান্ডের সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই রাজ্যের মুখপাত্র যিনি তৃণমূল দলের। এদের কাছে কেউ ভরসা করতে পারে যে এরা তদন্ত করে তথ্য সংগ্রহ করবে, যে তথ্যের ভিত্তিতে এত বড় ধনীরাজদের সাজা হবে? এটা ভাবনা করাটাই তো ভুল। সেজন্যই তো আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। সুপ্রিম কোর্ট সমস্ত শুনে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেখানেও দাদা এবং ভাই, নাকি দিদি এবং ভাই বা দাদা এবং বোন, তাদের এমন সম্পর্ক তৈরি হলো আর এস এস এর নির্দেশে যে তদন্তটাও ঠিকমতো হলো না, যাতে দিদি ভাই কখনোই না জেলে বা যান বা দিদি ভাই কখনো বিচার প্রক্রিয়ার সামনে এসে উপস্থিত হন। এই চূড়ান্ত চক্রান্তে মানুষ যতদিন না বুঝবেন, মানুষকে ক্রমশ ক্রমশ অন্ধকারে তলিয়ে যেতে হবে।
পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন গতকাল সুপ্রিম কোর্টে এবং অনুব্রত মণ্ডল তিনি ওসিকে যে কুকথা বলেছিলেন সেই মামলাতেও তিনি জামিন পেয়ে গেলেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে যেখানে এত হাজার হাজার শিক্ষক তাদের চাকরিটা বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টে, সেখানে এরা জামিন পেয়ে যাচ্ছেন।
দেখুন, বিস্মিত হবেন না, জামিন পাওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি পার্থ জামিন পাওয়ার ক্ষেত্রে কোনো মন্তব্য করছি না, কেন পার্থ বহুদিন বিচারাধীন অবস্থায় জেলে আছেন, সেটা বেশি দিন রাখা যায় না, ভারতবর্ষের সংবিধান আছে, সেসব বুঝলাম। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে অনুব্রতের আগাম জামিন। এটা কি ইঙ্গিত করে? এটা ইঙ্গিত করে যে যারা সমাজে সমাজ বিরোধী, যারা গুন্ডামি করেন, যারা বদমাইশি করেন, যারা হুমকি দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেন, তাদের জন্য রাজ্য পুলিশ সহায়ক শক্তি। রাজ্য পুলিশের আধিকারিক এবং তাদের পরিবার নিয়ে অনুব্রত যা বলেছেন সেইটা যে সত্য এবং এটাই যে ওরা মেনে নেন, তার প্রমাণ হচ্ছে অনুব্রতের আগাম জামিন। আগাম জামিনের বিরোধিতা পুলিশের পক্ষ থেকে যথার্থ তথ্য দিয়ে করা হয়নি। পুলিশ পরিবার যারা আছেন তারা একটু ভেবে দেখবেন যে আপনাদের সম্মান রক্ষার্থে যে আপনাদের যারা সহকর্মী, আপনাদের সহযোগী পুলিশ, আমি কখনোই বলবো না স্বামী বা স্ত্রী, আমি বলবো সহযোগী পুলিশ যারা এই অপকর্মের সঙ্গে যুক্ত, তারা নিজেদের পরিবারকে কলঙ্কিত করছেন। সেই জায়গা থেকে বোঝার চেষ্টা করে এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার প্রস্তুতি নিন। এই সরকারের সঙ্গে থেকে সরকারের অনুমোদন নিয়ে আপনারা যদি মনে করেন প্রতিবাদ করবেন, তাহলে আপনারা মিথ্যার সাগরে ভাসছেন।
কেন্দ্রে এবং রাজ্যের যে রাজনৈতিক সমীকরণ বা সেটিং এর কথা, কিন্তু দেখা যাচ্ছে যে আগামী শুক্রবার নরেন্দ্র মোদী আসছেন কলকাতায়, সেখানে তিনি কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন। সেখানে একদম সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের ওপর অত্যাচার এবং বঞ্চনার প্রতিবাদে, কেন্দ্রীয় প্রকল্পে বাংলার টাকা বন্ধের প্রতিবাদে সেইখানে তিনি উপস্থিত থাকছেন না, কি বলবেন?
আপনারা যদি প্রত্যেকটা কথা বিশ্লেষণ করেন দেখবেন এটা খুব পরিকল্পিত। প্রথমত, একটি রাজ্যের একটা মেট্রো স্টেশন উদ্বোধন করার জন্য প্রধানমন্ত্রী আসবেন কেন? আমাদের দেশের প্রধানমন্ত্রীর কোনো কাজ নেই, তিনি স্টেশন উদ্বোধন করতে চলে যাচ্ছেন। এটা এক ধরনের অত্যন্ত সস্তা এবং নিচু ধরনের রাজনৈতিক কি বলবো ব্যবহারের প্রকাশ। দেশের প্রধানমন্ত্রী তিনি আসছেন একটা মেট্রো স্টেশন উদ্বোধন করতে, এটা যেমন অত্যন্ত নিচতার পরিচয়, ঠিক অনুরূপভাবে পরিকল্পিত মুখ্যমন্ত্রী বলছেন আমি থাকবো না। কেন থাকবো না? যে কেন্দ্র আমার টাকা দিচ্ছে না। কেন্দ্র টাকা দিচ্ছে না, তুমি কেন সুপ্রিম কোর্টে যাওনি?
তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে যাওনি কেন? আমি তো বলেছি একটা আগে বলেছি যে তথ্য দিন, আমি মামলা করে দেবো বিনা পয়সায়। আমার এই জুনিয়রে বসেছে, মামলা করে বিনা পয়সায়। তথ্য দিন। তথ্য না দিয়ে শুধুমাত্র বাজার গরম করার জন্যে এই সমস্ত কথা বলে লাভটা কি? একশো দিনের কাজ কেন চালু করছেন না? হাইকোর্ট তো অর্ডার দিয়েছে, একশো দিনের কাজ চালু করুন, তারপর যদি টাকা না দেয় আমি বুঝে নেবো, ওকে বুঝতে হবে না। আসলে সততার ঘাটতি, এদের সবটাই হচ্ছে দুর্নীতির উপর দাঁড়িয়ে। একশো দিনের কাজ চালু সঠিক সঠিকভাবে হলে দুর্নীতি করতে পারবেন না, সেই জন্য কাজ চালু করছে না। যেদিন বুঝবেন যে একশো দিনের কাজ চালু হলে ওদের পকেট মানি ভর্তি হবে, সেদিন চালু করবেন।
মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের জন্য দীঘায় উদ্বোধন করেছিলেন এবং এরপরে আবার মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর আগে শুরু করলেন দুর্গা মন্দির।
দেখুন, আমি একটা কথা ইতিপূর্বে বলেছি বিভিন্ন মিডিয়াতে যে ঘরে ঘরে মদ পৌঁছে দিয়েছেন, গোটা তরুণ সমাজকে মদের মাদকতায় ভাসিয়ে দিয়েছেন। এই রাজ্যের রাজস্ব উপায়ের সবচেয়ে বড় সোর্স হচ্ছে মদ বিক্রি। এখন গোটা সমাজটাকে মাদকতায় ডুবিয়ে দিতে চান। গোটা সমাজকে মাদকতায় ডোবাতে গেলে ধর্মীয় আফিং দরকার। সেই ধর্মীয় আফিংটা উনি বাজারে ছড়িয়ে দিচ্ছেন। এই জগন্নাথ মন্দির, দুর্গা মন্দির পূজার, বিভিন্ন পূজার, সর্বজনীন পূজার টাকা দেওয়া, আপনার আমার কষ্টার্জিত পয়সা, সেটা জনগণের সামগ্রিক প্রকল্প উন্নয়নের পরিবর্তে মাদকতায় ভাসিয়ে দিচ্ছেন। ওদিকে মদ বিক্রি যেমন একটা মাদকতা, এদিকে ধর্ম বিক্রিও মাদকতা। সেটা তিনি আর এস এস এর পরিকল্পনাকেই বাস্তবায়িত করছেন।